আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদেরকে একেবারে কিন্তু সরাসরি মেশিন কারখানা থেকে বিরুটা আজকে। তো যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, Hasib perfect fashion world two Facebook page এবং ইউটিউব চ্যানেল আছে জনি থ্রি পিস, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে রাখবেন। এবং যারা একেবারে কম দামের মধ্যে হ্যাঁ কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে থাকুন এবং আমাদের পেজগুলো দেখুন, আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন একেবারে অল্প দামের মধ্যে। কারণ আপনি যদি সরাসরি কারখানা থেকে নিয়ে সেল করেন তাহলে কিন্তু আপনার বাজেটটা অনেকটাই কম হবে, লাভ বেশি হবে, কিনায় কম পড়বে। আপনি যদি কিনায় না জিততে পারেন তাহলে আপনি ব্যবসা করে জিততে পারবেন না। আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি একবারে যে সাদা গেরে কাপড়টা, ওই কাপড় থেকেই এখন আমি আপনাদেরকে দেখাবো প্রিন্টের মাধ্যমে। এই যে দেখুন প্রিন্ট, এখন কিন্তু আমি আপনাদেরকে ডিজিটাল প্রিন্ট দেখাচ্ছি। এই প্রিন্টের মাধ্যমে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আমি আপনাদেরকে যারা নাকি আপনার একশো দুইশো থ্রি পিস থ্রি পিস লাগবে, আপনার নিজস্ব প্রিন্ট, আপনার পছন্দের প্রিন্ট, সেই প্রিন্টও আমরা দিতে পারবো, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই থ্রি পিসের মধ্যে আপনার নামটা লেখা থাকবে। এখন কিন্তু এটা কিন্তু ওড়না, ঠিক আছে, ওড়নায় কিন্তু আপনি প্রিন্টগুলো দেখা হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে। এবং এখান থেকে আমি আপনাকে নিয়ে যাবো, এই যে এখানে কিন্তু আপনার আসছে কি একেবারে কিন্তু হ্যাঁ মানে ওইখান থেকে রংটা এখানে কাপড়টা শুকিয়ে তারপর এখানে হচ্ছে, তারপর কিন্তু আপনার যাবে কি ডাইংয়ের মধ্যে, যাতে আপনার রং কষটা থাকে। এই হলো নতুন নতুন ডিজাইন কোয়ালিটি। এখনও আমরা এগুলো শোরুমে তুলে নিয়ে এগুলো ডাইংয়ে যাবে। ডাইংয়ে যাওয়ার পর পনেরো দিন পর আমাদের কাটিং সেক্টর আসবে, তারপর আসবে শোরুমে। হ্যাঁ, তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। এখন দেখুন Hasib textile and digital print mill আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, বলবেন যে যে অনেকেই কিন্তু আপনার টিভির সামনে ক্যামেরার সামনে ভিডিও করে বলবেন এরকম সাইনবোর্ড দেখাই দিতে। তো আমি বলবো সবাই যদি কিনে মানে নিজে উৎপাদক করে তাহলে কিনে সেল করে, সেই প্রশ্নটা আপনার কাছে থাকবে, আমাদের আমারটা ওইটা আপনার কাছে থাকবে। তো অবশ্যই সেটা আপনারা অবশ্যই মনে মনে ভাববেন কী করছেন। তো সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে অবশ্যই আপনি কমে নিতে পারবেন। আপনি যদি কিনে না জিততে পারেন তাহলে আপনি ব্যবসা করে জিততে পারবেন না। আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।